আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, চিকিৎসার জন্য গাজাবাসীদের মিশরে যেতে অনুমতি দেবে ইসরায়েল। সীমান্ত খুলে দিতে প্রাথমিক সিদ্ধান্ত জানিয়েছে তেল আবিব। এরপর জানাবো, চরম ঋণ সংকটে রাষ্ট্রায়ত্ত বিমান পরিবহন সংস্থা বিক্রি করতে বাধ্য হচ্ছে পাকিস্তান। আর্থিক চাপ কমানোই তাদের মূল লক্ষ্য জানিয়েছে ইসলামাবাদ। এদিকে ক্ষমতায় টিকে থাকার উদ্দেশ্যে উত্তর কোরিয়াকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট, এমন অভিযোগ উঠেছে দেশটির আদালতে। অভিযোগ প্রমাণিত হলে উত্তর কোরিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হতে পারে বলছেন দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। আরও থাকছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ইস্যুতে সৌদিতে নতুন করে আলোচনায় বসেছে দুপক্ষ এবং দুই দেশই যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মতি দিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। আরও জানাবো, ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে বয়কট করল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। ভবিষ্যতে ইসরায়েলের পক্ষ থেকে আসা কোনো নতুন রেকর্ড আবেদন আর গ্রহণ বা পর্যালোচনা করা হবে না বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। সবশেষে জানাবো, ফিলিস্তিনে দীর্ঘদিনের ইসরায়েলি দখলদারিত্ব অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘের নতুন একটি প্রস্তাব পাশ হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
চিকিৎসার জন্য গাজাবাসীদের মিশরে যেতে দেবে ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, গাজার প্রধান প্রবেশদ্বার রাফা ক্রসিং কয়েকদিনের মধ্যেই খুলে দেওয়া হবে। এতে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার হাজারো রোগী চিকিৎসার জন্য মিশরে যেতে পারবেন। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর মানবিক বিষয়ক দপ্তর কোগাট জানায়, রাফা ক্রসিং খোলা হবে মিশরের সঙ্গে সমন্বয় করে এবং ইউরোপীয় ইউনিয়নের তত্ত্বাবধানে, যেভাবে ২০২৫ সালের জানুয়ারিতে গাজার আগের সংঘ বিরোধীর সময় ব্যবস্থাটি চালু ছিল। জাতিসংঘের হিসেবে গাজায় কমপক্ষে ১৬,৫০০ রোগী জরুরি চিকিৎসার জন্য উপত্যকার বাইরে নেওয়া প্রয়োজন। যুদ্ধের আগেও অধিকাংশ গাজাবাসীর জন্য রাফাই ছিল বাইরের দুনিয়ায় যাওয়ার একমাত্র গেটওয়ে এবং এখান দিয়েই সহায়তার বড় অংশ ঢুকত। যুদ্ধকালীন সময় এটি প্রায় পুরোপুরি বন্ধ ছিল। গাজার বাসিন্দা তামের আলবুরাই বলেন, আমরা মাসের পর মাস রাফা খোলার অপেক্ষায় ছিলাম। অবশেষে আমি এবং আরও হাজারো রোগী হয়তো সঠিক চিকিৎসা পাওয়ার সুযোগ পাব।
ইসরায়েল গত অক্টোবর থেকে দুই দিকেই রাফা ক্রসিং বন্ধ রেখেছে। তাদের দাবি, হামাসকে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজায় থাকা সব জিম্মিকে জীবিত ও মৃত ফেরত দিতে হবে। এ পর্যন্ত হামাস ২০ জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছে এবং বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে এখনও গাজায় রয়েছে দুইজন মৃত জিম্মির মরদেহ, একজন ইসরায়েলি পুলিশ কর্মকর্তা ও এক কৃষি শ্রমিক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ জানিয়েছে, তারা রেড ক্রসকে সঙ্গে নিয়ে বাকি মৃত জিম্মিদের অন্যতম মরদেহ খুঁজছে। এর আগে হামাস এক সেট মানবদেহের অংশ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছিল, দাবি করেছিল যে এটি জিম্মিদের একজনের দেহাবশেষ, কিন্তু ফরেন্সিক পরীক্ষায় দেখা যায় সেটি কোনো জিম্মিরই নয়। জিম্মিদের মুক্তি ছিল যুদ্ধবিরতির প্রথম ধাপের মূল শর্ত। এর পরের ধাপগুলো আরও জটিল। হামাসের নিরস্ত্রীকরণ, ইসরায়েলের গাজা থেকে সরে যাওয়া, গাজার প্রশাসন পরিচালনা এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা সব বিষয়েই বড় বাধা রয়ে গেছে। সূত্র রয়টার্স। ঋণের চাপে রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিক্রি করছে পাকিস্তান। পাকিস্তান তাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বেসরকারি খাতে বিক্রি করার উদ্যোগ নিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেছেন, আসছে ৩০ ডিসেম্বর পিআইএ বিক্রির নিলাম অনুষ্ঠিত হবে এবং এটি দেশের সব গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। লোকসানজনক সরকারি প্রতিষ্ঠানগুলো সংস্কার ও অর্থ সংস্থানের লক্ষ্যে পিআইএ এর ৫১ থেকে ১০০% শেয়ার বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে পাওয়া $৭ বিলিয়ন ঋণ চুক্তির শর্ত হিসেবেই এই বেসরকারীকরণের উদ্যোগ, যা প্রায় ২০ বছর পর পাকিস্তানের সবচেয়ে বড় বিক্রয় প্রক্রিয়া হতে যাচ্ছে। নিলামে অংশগ্রহণের জন্য চারটি কোম্পানিকে প্রাথমিকভাবে যোগ্য হিসেবে বাছাই করা হয়েছে: Lucky Cement Consortium, Arif Habib Corporation Consortium, Fauji Fertilizer Company Limited এবং এয়ারব্লু লিমিটেড। পিটিভি নিউজের এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী পিআইএ বেসরকারীকরণ নিয়ে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের পতাকাবাহী এই বিমান সংস্থার হারানো সম্মান ফিরিয়ে আনতে এবং আধুনিক মানের রূপান্তর করতে পুরো প্রক্রিয়াটি নির্বিঘ্নে এগোচ্ছে। শাহবাজ শরীফ আশাবাদ ব্যক্ত করেন, খুব শীঘ্রই পিআইএ তাদের গ্রেট পিপল টু ফ্লাই উইথের স্লোগানের ঐতিহ্য আবার ফিরে পাবে। তিনি আরও বলেন, পিআইএ এর বেসরকারীকরণে স্বচ্ছতা ও যোগ্যতাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ বছরের সেপ্টেম্বরে একটি সংসদীয় কমিটি জানায়, নভেম্বরের মধ্যে পিআইএ কর্পোরেশন লিমিটেড বেসরকারীকরণ হতে পারে। এরপর ২০ নভেম্বর প্রধানমন্ত্রী দ্রুততম সময় ও স্বচ্ছতার সঙ্গে প্রক্রিয়ার সব ধাপ সম্পন্ন করতে নির্দেশ দেন। তবে নির্ধারিত সময়ে কাজ এগোয়নি। গত সপ্তাহে জাতীয় পরিষদের বেসরকারীকরণ সংক্রান্ত কমিটি বিডিং প্রক্রিয়া দ্রুত শেষ করার জন্য স্পষ্ট সময়সীমা চেয়েছে। নিরাপত্তাজনিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর এবছরের জানুয়ারিতে পিআইএ আবারও ইউরোপগামী ফ্লাইট চালু করে। এর আগে পিআইএ বিক্রির একটি প্রচেষ্টা ব্যর্থ হয়। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ব্লু ওয়ার্ল্ড সিটির দেওয়া $৩৬ মিলিয়ন প্রস্তাব $৩০৫ মিলিয়ন ন্যূনতম মূল্যসীমার অনেক নিচে থাকায় তা বাতিল করা হয়। এছাড়া ঋণ, জনবল কাঠামো সহ বিভিন্ন বিষয় উদ্বেগের কারণে সেই উদ্যোগটিও ভেস্তে যায়। সূত্র ডন।
উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাইতে পারে দক্ষিণ কোরিয়া। ক্ষমতায় টিকে থাকতে উত্তর কোরিয়াকে যুদ্ধ করতে উস্কানি দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওল। ওই ঘটনা আদালতে প্রমাণ হওয়ার পর কিম জং উনের দেশের কাছে ক্ষমা চাইতে পারে সিওল, খবর আল জাজিরার। বুধবার ৩ ডিসেম্বর সিওলে এক সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট লি জে মিয়ং একথা জানিয়েছেন। পূর্বসূরি ইউন সুকের সময় সীমান্তে উস্কানিমূলক কার্যক্রমের জন্য পিয়ংইয়ংয়ের কাছে ক্ষমা চাইতে পারেন বলে জানান প্রেসিডেন্ট মিয়ং। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় ক্ষমা চাওয়া উচিত, কিন্তু উচ্চস্বরে বললে তা রাজনৈতিক বিরোধ বা উত্তরপন্থী তকমা লাগানোর হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে। এই কারণেই দ্বিধায় আছি। গত মাসে ইউনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তিনি রাজনৈতিক সুবিধা লাভের লক্ষ্যে উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে প্রচারপত্র বহনকারী ড্রোন উত্তর কোরিয়ার আকাশসীমায় পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। প্রসিকিউটরদের মতে এগুলি ছিল পরিকল্পিত উস্কানি। লিয়ের মন্তব্য আসে ইউন সুক ইওলের বিতর্কিত মার্শাল ল ঘোষণার বর্ষপূর্তিতে, যা দেশকে গুরুতর রাজনৈতিক সংকটে ফেলে দিয়েছিল। সেই ঘটনার পর দেশজুড়ে তীব্র বিক্ষোভ হয়। সংসদে জরুরি অধিবেশন ডাকতে জনতা ও আইন প্রণেতারা ভবন ঘিরে ফেলেন। পরে দক্ষিণ কোরিয়ার সুপ্রিম কোর্ট মার্শাল ল ঘোষণাকে অসাংবিধানিক বলে রায় দেয়। ইউনকে পরে অভিশংসিত করে পদচ্যুত করা হয়। বর্তমানে তিনি বিদ্রোহ সহ বিভিন্ন অভিযোগে কারাগারে বিচার অপেক্ষায় রয়েছেন। সৌদিতে নতুন করে আলোচনা, যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত আফগান পাকিস্তান। প্রতিবেশীদের মধ্যে উত্তেজনা কমানোর সর্বশেষ প্রচেষ্টার অংশ হিসেবে সৌদি আরবে নতুন করে শান্তি আলোচনা করেছে আফগানিস্তান ও পাকিস্তান। আলোচনায় দুই দেশ যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত হয়েছে। বুধবার ৩ ডিসেম্বর সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। গত অক্টোবরে কাতার ও তুরস্কে আয়োজিত আলোচনার পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে উভয় পক্ষ একটি স্থায়ী শান্তি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। তিনজন আফগান এবং দুইজন পাকিস্তানি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, সৌদি আরবে আলোচনায় উভয় পক্ষই যুদ্ধবিরতি বজায় রাখার বিষয়ে একমত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর, তাদের সেনাবাহিনী, তালেবান সরকারের মুখপাত্র এবং সৌদি আরব সরকার এ বিষয়ে রয়টার্সের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। তবে আফগান তালেবানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম না প্রকাশ করে বলেন, সৌদি আরবের উদ্যোগে এই আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইতিবাচক ফলাফল দেখতে আমরা আরও বৈঠকের জন্য উন্মুক্ত। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনায় ইসলামাবাদে প্রতিনিধিত্ব করেছেন সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা। ইসলামাবাদ বলেছে, আফগানিস্তানে অবস্থানরত সশস্ত্র যোদ্ধারা পাকিস্তানে হামলা চালায়। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বারবার আহ্বান জানানোর পরও তালেবান সরকার সাড়া দেয়নি। তালেবান অস্বীকার করে যে তাদের মাটি পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীরা ব্যবহার করেছে।
এবার ইসরায়েলকে বয়কট করল গিনেস বুক। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে আসা নতুন রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো আর পর্যালোচনা করবে না বলে জানিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। সম্প্রতি এক ঘোষণায় প্রতিষ্ঠানটি এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। একটি কিডনি দানকে উৎসাহদানকারী ইসরায়েলি প্রতিষ্ঠান গিনেস রেকর্ডসের আবেদন জমা দেওয়ার পর এই বিষয়টি সামনে আসে। গিনেস সেই প্রতিষ্ঠানকে চিঠির মাধ্যমে জানিয়েছে, তারা বর্তমানে ইসরায়েল থেকে রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো পর্যালোচনা করছে না। এই আবেদনের কারণে জানা যায়, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে কিডনিদাতাদের সংখ্যার ভিত্তিতে রেকর্ড নিবন্ধনের অনুরোধ করেছিল মাতনাত চাইম নামের একটি সংস্থা। তারা দাবি করেছে, তারা মোট ২,০০০ জন দাতাকে সংগঠিত করেছে, যারা অপরিচিতদের কিডনি দান করেছেন এবং তাদের একত্রিত করে গ্রুপ ছবি তুলে আবেদন করা হয়েছিল। ইসরায়েলি চ্যানেল N12-এর প্রতিবেদন অনুযায়ী গিনেসের এই সিদ্ধান্ত শুধু ইসরায়েল নয়, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, পশ্চিম তীর ও গাজাকেও প্রভাবিত করছে। গিনেস কর্তৃপক্ষ ইমেলে জানিয়েছে যে তারা বর্তমানে ইসরায়েল বা ফিলিস্তিনি ভূখণ্ড থেকে রেকর্ড আবেদন প্রক্রিয়াকরণ করছে না। যদিও গিনেস কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি, ইসরায়েলি প্রতিষ্ঠানটির দাবি গিনেসের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব পাশ। ফিলিস্তিনি ভূখণ্ডে ১৯৬৭ সালের ইসরায়েলি দখলদারিত্ব অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। মঙ্গলবার ২ ডিসেম্বর সাধারণ পরিষদে ফিলিস্তিন প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি সংক্রান্ত প্রস্তাবটি পাশ হয়। খবর আনাদোলু এজেন্সির। যৌথভাবে খসড়া প্রস্তাবটি উত্থাপন করে Djibouti, Jordan, Mauritania, Qatar, Senegal ও ফিলিস্তিন। ভোটাভুটিতে প্রস্তাবের পক্ষে ১৫১টি ভোট পড়ে, বিপক্ষে পড়ে মাত্র ১১টি ভোট। ১১টি দেশ ভোটদানে বিরত ছিল। প্রস্তাবে ফিলিস্তিনের প্রশ্নে জাতিসংঘের দায়িত্বের কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। সেই সঙ্গে ১৯৬৭ সালের ইসরায়েলি দখলদারিত্বের অবসান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া ইসরায়েলকে বসতি স্থাপন কর্মসূচি বন্ধ করে আন্তর্জাতিক আইন মেনে চলার দাবি জানানো হয়। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আজ বুধবার ৩ ডিসেম্বর গাজা শহরের জাইতুন এলাকায় ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি সেনার গুলিতে দুই শিশু নিহত হয়েছে। এতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭০,১১৭ জনে, যার বেশিরভাগই নারী ও শিশু। মোট আহত হয়েছেন ১,৭০,৯৯৯ জন। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে হামলা চলছে। বুধবার পশ্চিম তীরের উত্তরাঞ্চলে তুবাস শহর ও জেনিনের দক্ষিণে অবস্থিত কাবাতিয়ায় ইসরায়েলি অ্যাপাচি যুদ্ধ হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়েছে। স্থানীয় সূত্রের বরাতে আনাদোলু এজেন্সি জানায়, মার্কিন নির্মিত অ্যাপাচি হেলিকপ্টারগুলো তুবাসের ওপর একাধিক রাউন্ড গুলি ছোড়ে এবং পুরো সন্ধ্যা জুড়ে গুলির শব্দ শোনা যায়। লক্ষ্যবস্তু এলাকাগুলোর নাম এখনও জানা যায়নি এবং এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত ২ বছরে অধিকৃত পশ্চিম তীরে কমপক্ষে ১,০৮৫ জন ফিলিস্তিনিকে ইসরায়েল হত্যা করেছে, আটক করেছে আরও হাজার হাজার ফিলিস্তিনি।